আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে সময়কে কন্ট্রোল করতে হয়। একটি ছেলে সবসময় সব কাজ খুব পরিশ্রম সহকারে করে থাকে, তবুও দিন শেষে দেখা যায় সে তার কাজের 40% কাজ কমপ্লিট করেছে, বাকি 60% সে কোনো মতে শেষ করতে পারছে না। এই বিষয়টা নিয়ে সে খুব চিন্তিত ছিল। সে একদিন এক দরবেশের কাছে গেল। তখন সে দেখলো দরবেশ তার কাজে ব্যস্ত আছে। তখন ছেলেটি দরবেশকে কিছুটা সময় ধরে ডাকাডাকি করলো, কিন্তু দরবেশ কোনো মতে ছেলেটির ডাকে সাড়া দিল না। দরবেশের কাছ থেকে কোনো সাড়া না পেয়ে ছেলেটি অপেক্ষা করতে লাগলো। অনেকটা সময় অপেক্ষা করার পর ছেলেটি দেখলো দরবেশ তার কাজ শেষ করেছে এবং তাকে তার কাছে ডাকলো আর ছেলেটিকে তার সমস্যার কথা বলতে বলল। তখন ছেলেটি দরবেশের কাছে তার সমস্যার কথা বলতে শুরু করছে এবং এটাও বলল, আমি আপনার কাছে এর একটা সমস্যার সমাধানের জন্য এসেছি, দয়া করে আপনি এর একটা সমাধান আমাকে দিন। আর তখন দরবেশ বলে, তোমাকে তোমার সময়কে কন্ট্রোল করা শিখতে হবে। তখন ছেলেটি অবাক হয়ে বলে, আমি কিভাবে সময়কে কন্ট্রোল করব, দয়া করে আপনি আমাকে বলুন। তখন দরবেশ বলে, তাহলে আজকে আমি তোমাকে যা যা বলবো তাই তাই তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ আজকে আমি তোমাকে এমন কিছু বলতে চাচ্ছি যা তুমি যদি তোমার জীবনে চলার পথে মেনে চলতে পারো তাহলে তুমি তোমার সময়কে কন্ট্রোল করতে পারবে। আর যদি তুমি তোমার সময়কে একবার কন্ট্রোল করা শিখে নিতে পারো তাহলে তুমি জীবনে যা চাইবে তাই হতে পারবে এবং কম সময়ে তুমি অনেক ভালো কাজ করতে পারবে, যেটা তোমাকে বাকি সবার থেকে আলাদা তৈরি করবে। তখন দরবেশ ছেলেটিকে তার ঘরের ভিতরে নিয়ে গেল এবং ছেলেটিকে বসতে বলে দরবেশ তার ব্ল্যাকবোর্ডে লিখতে শুরু করে, প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমরা একদিনে দিন রাত মিলে 24 ঘন্টা সময় পাই। এই 24 ঘন্টা সময়কে আমাদের ভাগ করে নিতে হবে। যেমন 7 ঘন্টা নিয়মিত ঘুমানোর জন্য রাখতে হবে, 2 ঘন্টা ব্যায়াম করার জন্য রাখতে হবে, এতে করে শারীরিক গঠন ভালো থাকবে, বেশি বেশি কাজ করার এনার্জি পাবে। 3, 9 ঘন্টা তোমার কাজ করার জন্য রাখতে হবে। 4, 2 ঘন্টা পরিবারকে সময় দিতে হবে, এতে করে তুমি পরিবারের সবার সাথে ভালোভাবে মিশতে পারবে এবং পরিবারের যে কোনো সমস্যার সমাধান সহজেই করতে পারবে। 5, 2 ঘন্টা নিজের যত্ন নেওয়া। প্রচলিত একটা কথা আছে, শারীরিক সুস্থতা মানে দুনিয়াকে জয় করার মতো, কারণ তোমাকে দুনিয়া জয় করতে হলে তোমার ইচ্ছা শক্তি, প্রবল আগ্রহ এবং নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে। আর এইগুলো তোমার মধ্যে তখনই ফুটে উঠবে যখন আমরা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকব। 6, 2 ঘন্টা আল্লাহর ইবাদত করার জন্য রাখতে হবে। তখন ছেলেটি বলে, এভাবে কাজ করলে কি আমি আমার সমস্যার সমাধান করতে পারবো? তখন দরবেশ বলে, এখনও আমার পুরো কথা শেষ হয়নি। যে 9 ঘন্টা তুমি তোমার কাজ করার জন্য ভাগ করে রেখেছো, সেটিকে তোমার লক্ষ্য পূরণের জন্য কী কী কাজ করতে হবে সে অনুযায়ী আরও একটিবার ভাগ করে নিতে হবে। তবে তুমি যে কাজই করো না কেন, একসাথে একাধিক কাজ করা থেকে বিরত থাকতে হবে। একসাথে একাধিক কাজ করা কোনো মানবের পক্ষে সম্ভব নয়। আর যদি তুমি একসাথে একাধিক কাজ করার চেষ্টা করো, দিন শেষে দেখা যাবে তুমি তোমার কাজ কোনো মতে শেষ করতে পারবে না। এভাবে তুমি যদি তোমার সময়কে মূল্যায়ন করতে পারো তাহলে তুমি জীবনে ভালো কিছু করতে পারবে। তখন ছেলেটি আনন্দ নিয়ে বলে উঠল, আমি আমার সমস্যার সমাধান পেয়ে গেছি। এই বলে ছেলেটি দরবেশকে ধন্যবাদ জানিয়ে তার গন্তব্যে চলে গেল।
আশা করি আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই বিষয়টা ভালোভাবে বোঝাতে পেরেছি যে জীবনে সফলতা তখনই আসবে যখন তোমার সময়কে ছোট ছোট ভাগে ভাগ করে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.